লন্ডনে কোরআন পুড়িয়ে ফেলার দায়ে এক ব্যক্তিকে দুশো চল্লিশ পাউন্ড জরিমানা করা হয়েছে। তার নাম হামিদ কুনসুন। ঘটনাটি ঘটেছিল তেরোই ফেব্রুয়ারি লন্ডনের তার্কি এম্বাসির সামনে। ওই দিন তিনি একটি কোরআন হাতের উপর উঁচু করে আগুন ধরিয়ে দেন এবং নানা ইসলাম বিদ্বেষী বক্তব্য রাখেন। তিনি বলেন, অফ ইসলাম, এটি একটি সন্ত্রাসবাদ দল। এ সময় একজন ব্যক্তি এই ভিডিওটি ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। পরবর্তীতে দুই জুন তার বিরুদ্ধে জনবিশৃঙ্খলার অভিযোগ আনা হয় এবং তাকে এই দুইশো চল্লিশ পাউন্ড জরিমানার পাশাপাশি চুরানব্বই পাউন্ড সারচার্জ আনা হয় তার উপর। যে ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়েছে তার বয়স পঞ্চাশ। তিনি একজন তুরস্কের বংশোদ্ভূত। তিনি থাকেন ইংল্যান্ডের ডার্বি শহরে। এই ব্যক্তিকে জনশৃঙ্খলার অপরাধের পাশাপাশি যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড পরিচালনা করা হয়েছে সেটির দোষে সাব্যস্ত করা হয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।